বন্ধুরা, এখন আমি একটি বাড়ির কমপ্লিট মার্বেল এবং টাইলসের কাজ দেখাবো। তো সর্বপ্রথমে আপনাদেরকে একটু সিঁড়িটা দেখাই। এখানে সবুজ মার্বেল এবং সাদা পাথর দিয়ে সিঁড়ির কাজটি করা হয়েছে এবং সিঁড়ির উপরে দেখুন স্কার্টিং হয়েছে। স্কার্টিংয়ে গোল্ডেন কালার বিট দেওয়া হয়েছে। বিটের উপরে দুটি করে মল্ডিং বিট, অর্থাৎ এটাকে বেল্ট করা হয়েছে। টোটাল কাজটা দেখাবো। উপরে খুব সুন্দর কাজ হয়েছে, তার সঙ্গে রঙের কাজও হয়েছে। আর এই সাইডে দেখুন, এটাও আমরা গোল্ডেন কালার এখানে বিট দিয়েছি, রেড গোল্ডেন দিয়ে আমাদের এই নিচের থেকে পুরো দোতলা পর্যন্ত আমাদের মার্বেলের সিঁড়ি হয়েছে। তার সঙ্গে একটি ডাইনিং রুম আছে, দুটি রুম আছে, একটি কিচেন আছে, একটি বাথরুম আছে, সবই আমি দেখাবো আপনাদেরকে। তার সঙ্গে ওয়ালের কাজটা দেখুন, ওয়ালের কাজটাও খুব সুন্দর ওয়ালের কাজ করা হয়েছে। এই রঙের কাজগুলো আমরা ফুল কন্ট্যাক্ট নিয়েও করে থাকি। খুব সুন্দর কাজ হয়েছে মার্বেল টাইলসের। টোটাল ভিডিওটা আমি দেখাবো। দেখুন, এটা আমাদের সিঁড়ি, সবুজ পাথর এবং সাদা পাথর দিয়ে সিঁড়িটা করা হয়েছে। আর এখানে মল্ডিং বিটের উপরে মল্ডিং বিট হয়েছে, মিডলে বেল্ট হয়েছে। এই যে ডিজাইনটা, এটা আমাদের সিঁড়ির থেকে ডাইনিং রুম পর্যন্ত সবটাই ঘুরে গেছে পুরোটাই। আর এখানে দেখুন 3D floor tiles বসানো হয়েছে। এটা আমাদের ডাইনিং রুম, এটা ডাইনিং রুম। এই ডাইনিং রুমে একটি পাথরের ফ্রেম করা হয়েছে খুব সুন্দর, ওটা আমি দেখাবো আপনাদেরকে। আগে ডাইনিং রুমটা দেখে নিই। 4 ফুট বাই 2 ফুট ফ্লোর tiles বসানো হয়েছে। এই 2 ফুট আবার ওয়ালেও টাইলসটা আমরা বসিয়ে দিয়েছি। দেখুন, এটা 2 ফুট আবার ওয়ালে এই টাইলসটা আমাদের বসানো হয়েছে। এর সঙ্গে রঙের কাজ হয়েছে। রঙের কাজগুলো আমাদের কন্ট্যাক্ট নিয়ে আমরা করে থাকি, যে কোনো ওয়াল ডিজাইনগুলো করে থাকি। আর সিলিংটা দেখুন, কত সুন্দর সিলিংয়ের কাজটা করা হয়েছে, সিলিং করা হয়েছে, কর্নার বর্ডারও ডিজাইন করা হয়েছে। দেখুন রঙের কাজটা খুব সুন্দর। তারপরে এই ডাইনিং রুমের সঙ্গে আমাদের একটি কিচেন আছে। কিচেনটা আমরা কম খরচে খুব সুন্দরভাবে করার চেষ্টা করেছি। এখানে আমরা কোনো গ্রানাইট পাথর ব্যবহার করিনি। এখানে আমরা সবুজ যে গ্রিন মার্বেলটা হয় সেই গ্রিন মার্বেল দিয়ে আমরা এখানে টেবিলটা বানিয়েছি। তার সঙ্গে দেখুন একটি বর্ডার বানিয়েছি। এই বর্ডারটা কিন্তু রং দিয়ে বানানো। দেখুন রং দিয়ে বানানো, খুব সুন্দর লাগছে দেখতে, দূরে থেকে গোল্ডেন কালারের মতন লাগছে। এই বর্ডারটা কীভাবে বানিয়েছি আমার চ্যানেলে কিন্তু ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন।
এই হয়ে গেল আমাদের কিচেন, ডাইনিংয়ের সঙ্গে একটি কিচেন রুম। এইবারে আরও দুটো রুম আছে, সেটাও দেখাবো, একটি বাথরুম আছে সেটাও দেখাবো। তাহলে চলুন বাথরুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখুন বোর্ডের এখানে একটা খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। চলুন আপনাদেরকে বাথরুমটা দেখাই, চলুন। এটা বাথরুম। বাথরুম এখানে আমরা ম্যাট ফিনিশ ফ্লোর tiles ব্যবহার করেছি, আর ওয়ালে আমরা তিন রকম tiles ব্যবহার করেছি। দেখুন তিন রকম ওয়াল tiles আমরা ওয়ালে ব্যবহার করেছি। তো এটাও খুব সুন্দর লাগছে সিম্পলের মধ্যে। আপনাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানান আমাকে, তাহলে আমার এই লাইভটা করতে সুবিধা হবে। আর দাদা ভাইরা, আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করুন। আমার একটি কমপ্লিট বাড়ির কাজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটি একটি রুম, এটাও 4 ফুট বাই 2 ফুট ফ্লোর tiles আছে। এটা আমাদের কাজে দেখুন ফিনিশিংটা দেখুন, আপনি কোনো ব্যান্ড খুঁজে পাবেন না। 4 2 টাইলসে প্রচুর ব্যান্ড থাকে, ফিনিশিংটা দেখুন কাজের, আমাদের কোনো ব্যান্ড থাকবে না। আর আপনারা যদি এরকম কাজ আমাকে দিয়ে করাতে চান অবশ্যই আমার সঙ্গে আপনারা কমেন্ট করুন, আমি আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দেবো, বা মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা নোট করুন, 9874062958। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর আমার প্রত্যেকটি ভিডিও ডেসক্রিপশানে কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এটা আমাদের রুম, এই একটা রুম আছে। আর নিচের থেকে ওপর পর্যন্ত টোটালটাই আমাদের সিঁড়ি আছে। চলুন সিঁড়ির কাজটা একবার দেখাই আপনাদেরকে। এটা ডাইনিং রুম। এবারে যে কাজটা আমি আপনাদেরকে দেখাবো বলছিলাম, দেখুন এখানে একটি খুব সুন্দর পাথরের ফ্রেম করেছি আমি, পাথর দিয়ে জানালার ফ্রেম করেছি, একদম ইউনিক একটি কিছু করার চেষ্টা করেছি। এর সঙ্গে আমরা রঙের কাজটা করেছি। কেমন লাগছে আপনাদের অবশ্যই আপনারা কমেন্ট করুন।
এটা কিভাবে বানিয়েছি আমার ইউটিউবে ভিডিও আছে, আপনারা পেয়ে যাবেন, ইউটিউব থেকে আপনারা দেখে নিতে পারবেন এই ফ্রেমটি আমি কিভাবে বানিয়েছি। তো আপনারা যদি চ্যানেলটি এখনও পর্যন্ত না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এরকম নিত্য নতুন আপনারা ভিডিও দেখতে পাবেন আমার চ্যানেল থেকে। এবার আপনাদেরকে একটু সিঁড়িটা দেখাবো আমি, একদম নিচ থেকে উপর পর্যন্ত টোটালটাই। চলুন আপনাদের সিঁড়িটা দেখাই। সিঁড়ি দেখুন, সাইডে যে বিটটা দিয়েছি এর জন্যই কিন্তু সিঁড়িটা খুবই সুন্দর লাগছে দেখতে, আমাদের খুব সুন্দর লাগছে দেখতে। Yasin marble and tiles working. Hi Yasin ভাই, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। অমিত ঘোষ, খুব সুন্দর লাগছে, thank you ভাই। অমিত ভাই আমাকে কমেন্ট করেছে কোথায় এটা? এটা ভাই নৈহাটি, এটা এই কাজটা করেছি আমি নৈহাটি। এটা আমার দিদির বাড়ির কাজ, কাজটা অনেকদিন আগে কমপ্লিট হয়ে গেছে। তো জাস্ট আজকে আমি একটু ঘুরতে আসলাম, যার কারণে ভিডিওটা আমি করছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। আর আজকের সম্পূর্ণ ভিডিওটি আমি করেছি আমার ইউটিউব চ্যানেলে, আপনারা পেয়ে যাবেন লং ভিডিও। জাস্ট এখন একটু লাইভ করছি আপনাদের দেখানোর জন্য। সম্পূর্ণ ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে দেবো। আর আপনারা যদি এরকম ওয়াল ডেকোরেশন, ওয়াল কালার এই ধরনের কাজ যদি আপনারা করতে চান সেটাও বলবেন, আমরা ফুল কন্ট্যাক্ট নিয়ে এই ধরনের কাজগুলি করে থাকি। অথবা স্টিল যে রেলিংগুলো হয় সেই রেলিংয়ের কাজগুলো আমরা ফুল কন্ট্যাক্ট নিয়ে করে থাকি। মিস্ত্রি চার্জ এবং মাল মেটেরিয়ালস সব কিছু কন্ট্যাক্ট নিয়েও আমরা এই কাজগুলি করে থাকি। তো আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ ইয়াসিন ভাই, আপনি ঠিকই বলেছেন, লাইভে আসার আগে জানিয়ে দিলে ভালো হতো, তাহলে অনেক ফ্রেন্ডরা জয়েন্ট করতে পারতো। ঠিক কথা ঠিক, কিন্তু লাইভটা আপনারা একটু শেয়ার করবেন তাহলেই হবে, অনেকে দেখে নেবে। আর এই ডিজাইনটা কেমন হয়েছে আপনারা বলুন। এটা সম্পূর্ণ একদম ইউনিক, আমি কোথাও কিন্তু এই ডিজাইনটা করিনি। আর একবার একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, আরেকবার দেখাই, তাহলে লাইটটা জ্বালাতে হবে আমার, লাইটটা জ্বালাই, লাইটটা জ্বালিয়ে নিলাম। এবার দেখাই একটু ডিজাইনটা দেখুন কেমন লাগছে। ঠিক আছে, অমিত ভাই কমেন্ট করেছে, এইরকম একটা কাজ ফুল কমপ্লিট করতে কত খরচ পড়বে নিশ্চয়ই জানিয়ে দেবো। দেখুন, সেটা নির্ভর করছে আপনার কত স্কোয়ার ফুট কাজ হচ্ছে, কি কাজ হবে তার উপরে সেটা নির্ভর করছে। আপনি কেমন কোয়ালিটির tiles লাগাবেন তার উপরে আপনার কাজ হিসাবে কিন্তু আপনার খরচ বা মিস্ত্রি খরচ আপনার সেটা আসবে। ওইভাবে বলা যায় না, এক একটা কাজ এক এক রকমভাবে খরচ হয়। Yasin marble and tiles working comment করেছে, বাড়িটা দারুণ লাগছে। হ্যাঁ ইয়াসিন ভাই, বাড়িটা খুব সুন্দর লাগছে। ইয়াসিন ভাই একদিন আসো আমাদের বাড়িতে, ঘুরে যাও, অনেকদিন হয়ে গেছে তুমি আসো না। হ্যাঁ অমিত ভাই, জানলার ফ্রেমটা সম্পূর্ণ মার্বেল দিয়ে করা। দেখুন একবার একদম কাছে থেকে দেখাই আপনাদেরকে। দেখুন এগুলো মার্বেল খোদাই করা হয়েছে, খোদাই করে সামনে দিয়ে একটি বিট করা হয়েছে। এইগুলো কিন্তু সব খোদাই করা, খোদাই করার পরে কিন্তু এটা আমাদের কালার করেছি, আমরা কালার করেছি। আর এই সাইডটা দেখুন, এই সাইডটাও আমাদের ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনটা করে তারপরে আমরা এটা একটা ডিজাইন করেছি, ডিজাইনটা দেখাই একটু। হ্যাঁ অমিত ভাই, এটা যে গোল্ডেন কালার করেছি এটা কিন্তু গোল্ডেন কালার রং। এইবারে এই গোল্ডেন কালার রং করার পরে একটা কিন্তু আমরা লিকুইড পালিশ করেছি এর মধ্যে। দেখুন এটা চকচকে ভাব আসছে। এই লিকুইড পালিশ না করলে কিন্তু এই যে গোল্ডেন কালার রংটা করেছি বা যে রঙের কাজ করেছি সেটা কিন্তু থাকবে না। এটা একটা উন্নত মানের গোল্ড একটা রং, একটা লিকুইড পালিশ, যেটাকে দিয়ে পালিশ করার পরে এই রংটা কিন্তু আর উঠবে না, যার কারণে কিন্তু এটা দেখতে এত সুন্দর লাগছে এবং চকচকে ভাব লাগছে। এখানে লাইট কম আছে বলে ঠিক ছবিটি ক্লিয়ার আসছে না।
ইয়াসিন ভাই আবার কমেন্ট করেছে, দাদা আপনি রাতে লাইভে আসেন, সমস্ত প্রশ্ন উত্তর থাকবে, আপনি সমস্ত প্রশ্নের উত্তর দেবেন, যার যা প্রশ্ন থাকবে কাজের ব্যাপারে জানার, আপনি সমস্ত প্রশ্নের উত্তর দেবেন, তাহলে খুব ভালোভাবে মানুষ অনেক উপকৃত হবে। হ্যাঁ ভাই, অবশ্যই দেব। আপনারা যদি এই ধরনের লাইভ ভিডিও দেখতে চান অবশ্যই আমি লাইভ করব। আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আমি সর্বদাই আছি, সর্বদা থাকবো, পাশে আছি, পাশে থাকবো। আপনারা আমার ভিডিওগুলি দেখবেন, শেয়ার করবেন। আরেক জিনিস দেখাচ্ছি ইউনিক, এটাও ইউনিক। এই ধরনের কাজ আপনারা সম্পূর্ণ আমার কাছে দেখতে পাবেন। দেখুন এইখানে যে ডিজাইনটা করেছি এটা কিন্তু অন্য কোনো পাথর নাই, এটা জাস্ট সাদা পাথর। এই সাদা পাথরটা দিয়েই কিন্তু আমরা এই ভিতরেই নকশাটা করেছি। এটা দেখতে অনেকটা গোল্ডেনের মতন লাগছে, কিন্তু না, এটা আমরা একটা হলুদ কালার দিয়ে কালারটা তৈরি করেছি, কিন্তু এটা লাইফ টাইম, এটা উঠবে না, এটা সম্পূর্ণ খোদাই করে কিন্তু তৈরি করা হয়েছে। কিভাবে করেছি আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারবেন। অমিত ভাই কমেন্ট করেছি, এরকম জানলা করতে 3-4 হাজার টাকা উপরে চলে যাবে। দাদা এর থেকে আর বেশি পড়বে, কারণ এগুলো অনেক সময় লাগে এই নকশাগুলো তৈরি করতে। এগুলো শুধু রঙের কাজ না, এগুলো সব খোদাই করতে হয়েছে। দেখুন এগুলো সব খোদাই করতে হয়েছে, এগুলো সব খোদাই করে তারপরে এরকম নকশাগুলো করতে হয়েছে, ঠিক আছে? যার কারণে এগুলো একটু খরচা বেশি, যেমন ইউনিক কাজ তেমন খরচাটাও একটু বেশি। আপনি চাইলে এই ডিজাইন না, এর থেকে আরও অনেক উন্নত মানের ডিজাইন আমি করে দেবো, একদম ইউনিক, দেখতে একদম দুর্দান্ত লাগবে। আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার ভিডিও ডেসক্রিপশানে নাম্বার আছে, আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। একদম ইউনিক কাজ করে দেবো। যে ফ্রেমটার কথা বলছিলাম, সরি ফ্রেম না, এটা বিট, এই বিটটার কথা বলছিলাম, এই বিটটা কিন্তু পুরো পাথর খোদাই করে নকশাটা আমাদের করা হয়েছে। এটা উঠবে না, কালারটা দেখতেও খুব সুন্দর লাগছে, অথচ কম খরচ। কম খরচে আপনারা এরকম টেবিলও করতে পারেন। দেখুন দূরে থেকে মনে হচ্ছে এটা দুটো পাথর পেস্ট, দুটো পাথর আছে, দুটো গ্রিন, না এটা কিন্তু ব্ল্যাক স্টোন। ব্ল্যাক স্টোনের দেখুন, ব্ল্যাক স্টোনের সাইড দিয়ে আমরা 3 ইঞ্চি বা 4 ইঞ্চি একটা বিট দিয়ে দিচ্ছি। দেখুন 3-4 ইঞ্চি বিট দিয়ে দিয়েছি। এই বিটটা দেওয়াতে দূর থেকে লুকটা দেখুন, দূর থেকে মনে হচ্ছে যেন এটা ডবল পাথর দেওয়া আছে, কিন্তু না, একটা পাথর। এটাও বেশ সুন্দর লাগছে।
তো আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আমি আসবো, প্রত্যেকদিন রাতে লাইভ ভিডিও করবো। একটা সময় আমি নির্দিষ্ট সময় আপনাদেরকে বলে দেবো, আপনাদের যেটা প্রশ্ন থাকবে বলবেন, যতটুকু চেষ্টা পারবো আপনাদের প্রশ্নের উত্তর আমি কিন্তু দিয়ে দেবো। আপনাদের সব সময় আমি পাশে আছি, বিশেষ করে নতুন মিস্ত্রি এবং হেল্পারে যারা কাজ করছে তাদের পাশে আমি সবসময় আছি, সবসময় থাকবো।
কি হয়েছে?
আর এরকম ওয়াল ডেকোরেশনের কাজ থাকলে বলবেন, এটাও কিন্তু আমরা ফুল কন্ট্যাক্ট নিয়ে করে থাকি।
উঁচু করে আমি
হ্যাঁ, তোমার দেখাচ্ছি না।
হ্যাঁ।
সিঁড়ির কাজটা কেমন হয়েছে দেখুন।
কি হয়েছে? এখন কি করবে? এখন কি কোন চাকরি যাবে এখন? কাজ বাজ করে আমার এখন। তোর আব্বা এখনো প্যান্ট
তুই তো রেডি হয়ে গেছিস।
ছেলেদের বেশিক্ষণ লাগে না।
চলুন আরেকবার ফাইনালি আপনাদেরকে দেখিয়ে দিই, একদম নিচে থেকে উপর পর্যন্ত পুরাটাই দেখাই একবার। হয়ে যা, একদম নিচের থেকে উপর পর্যন্ত টোটাল কাজটাই একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই সিঁড়িটা চারবার সিঁড়ি আছে, নিচের থেকে একদম উপর পর্যন্ত পুরো উঠে গেছে। না, এটা একতলা, এটা হচ্ছে দোতলা ফ্লোর। আমাদের দোতলা ফ্লোরে আমাদের একটি ডাইনিং, দুটি বেডরুম, একটি কিচেন আছে। আর ডাইনিংয়ের সঙ্গেই কিন্তু আমাদের এই পাথর যে নিত্য নতুন একটি ডিজাইন, সেই ডিজাইনটি আছে। আর এই উপরে পুরো ছাদ, এই সিঁড়িটা কিন্তু ছাদ গেছে। আর যে বর্ডার ডিজাইনটা দেখছেন, দেখুন বর্ডার ডিজাইনটা সিঁড়ির ধার দিয়ে টোটালটাই কিন্তু পুরো ঘুরিয়েছি আমরা। দেখুন একদম চার সাইডে, একদম নিচের থেকে নিয়ে এটা কিন্তু কোথাও কাটেনি। ডিজাইনটা দেখুন, এই ঘুরিয়ে নিয়ে এই সিঁড়ি আছে, সিঁড়ির এখান দিয়ে কিন্তু পুরোটা উঠে গেছে।
চলুন আপনাদের একটু ছাদের লুকটা দেখাই, বাড়ির বাইরের পজিশনটা দেখাই। দেখুন এটা বাড়ির বাইরের লুক কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, যে চ্যানেলটির নাম রূপ গ্রিন 007। অর্থাৎ সেই চ্যানেলে ছাদে কিভাবে সবজি চাষ করতে হয় সেই বিষয়ে ভিডিও বানানো হয়। প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকেরই এটা বসিয়েছি, এটা ড্রাগন গাছ, ড্রাগন গাছটা আমি বসিয়েছি। ছাদে বিভিন্ন রকম শাক সবজি, ফলমূল, বিভিন্ন ফলের গাছ, ড্রাগন চাষ সব কিছু আমার ছাদে কিন্তু চাষ করা হচ্ছে। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, যে চ্যানেলটির নাম Roop green, ROOF, Roop GREEN green 007। এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, দেখবেন খুব সুন্দর নিত্য নতুন কাজ ওই চ্যানেলে কিন্তু আমি আপলোডিং করে থাকি। কারণ এটা যেহেতু আমার মার্বেলের চ্যানেল, মার্বেল টাইলসের কাজের চ্যানেল, আমি বেশি কিছু কাজ দেখাতে পারি না। আমি কিন্তু অনেক ধরনেরই কাজ পারি, সেই কাজগুলো কিন্তু আমার ওই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সমস্ত রকম কাজ আপনারা দেখতে পাবেন। আপনারা চাইলে অনেক কিছুই করতে পারবেন, মিস্ত্রির ছাড়াও নিজে আপনি অনেক কিছু করে নিতে পারবেন একটু চেষ্টা করলে। তো সেই ধরনের কাজগুলি আমি আমার ওই চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, আপনারা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো লাইভটা হয়তো এখনই আমি শেষ করে দেবো। আর একবার উপর থেকে নিচ পর্যন্ত যাই। আর আপনাদের যদি কিছু জানার থাকে নতুন মিস্ত্রি দাদাভাই বা যারা হেল্পারে কাজ করছে, অবশ্যই কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আপনাদের যে কোনো কাজ করতে সমস্যা হলে যে কোনো বিষয়, মার্বেল টাইলসের কাজের বিষয়ে ফোন করবেন, আমি সবাইকে প্রশ্নের উত্তর আমার দিয়ে দেবো, যাতে আপনাদের কাজ করতে সুবিধা হয়। সেই কারণেই আমার এই ইউটিউব চ্যানেলটি আপনাদের সুবিধার জন্য। তো অবশ্যই আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। লাইভটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।